নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ঠান্ডা জলে ভিজিয়ে পাঁপড়ের এক দুর্দান্ত রেসিপি, যা খেতে লাগে দারুণ। এই পাঁপড়ের রেসিপি আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পাঁপড়ের রেসিপি বানানোর জন্য এখানে আমি 3 চামচ বেসন নিচ্ছি। বেসনটা অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার করে নেব। খুব বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার করতে হবে। দেখেই বোঝা যাচ্ছে যে ব্যাটারটা কত ঘন হয়েছে। ব্যাটার আমার গোলা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, 1 চামচ গোটা জিরে, 2 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাকে আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার ভালোভাবে তেলের সঙ্গে দিয়ে এটাকে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। সব কিছু মটরশুঁটির সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দুটো সিদ্ধ করে রাখা আলু চটকে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আলুর সঙ্গে মটরশুঁটিটাকে মেখে নেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর দিচ্ছি আমি 1 চামচ গরম মশলা। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। আলু মাখা আমার হয়ে গিয়েছে। ভালোভাবে গরম মশলাটা মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেবো। এবার একটা স্টিলের থালা নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি জল। অল্প জল দিয়ে একটা পাঁপড় নিয়েছি এখানে। পাঁপড়টা আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে রাখা যাবে না, এদিক ওদিক ডুবিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। যে কোনো পাঁপড় নেওয়া যেতে পারে, আমি এমনি সাধারণ পাঁপড় নিয়েছি। এবার এখানে সুতির একটা তোয়ালে পেতে তার উপর পাঁপড়টাকে দিয়ে ভালোভাবে চেপে চেপে পাঁপড়ের গায়ে জলটাকে শুকনো করে নিয়েছি। এবার এখানে যে বেসনের ব্যাটার গুলে রেখেছিলাম তা 1 চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পাঁপড়ের সঙ্গে বেসনের ব্যাটারটাকে আমি লাগিয়ে নিচ্ছি। সব দিকটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আলু আর মটরশুঁটির পুর আমি খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন কিভাবে আমি করে নিচ্ছি। দু সাইডটাকে মুড়ে দেবো প্রথমে। এই সময় খুব ধীরে সুস্থে কাজটা করতে হবে। দু সাইডটাকে দেখুন কিভাবে মুড়ে নিয়েছি। এবার রোলের আকারে পাকিয়ে নেব। দেখুন কিভাবে রোলের আকারে পাকিয়ে নিয়েছি। এবার এই জোড়া মুখটাকে একটু বেসন লাগিয়ে ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। দেখুন দেখতে কি দারুণ হয়েছে এবং বানানো খুব সহজ।
প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। এবার আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তেলটা ভালো রকম গরম করে নিতে হবে। নিয়ে এবার একে একে আমি এগুলোকে ভেজে নেব। এইভাবে পাঁপড়ের নতুন রেসিপি প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। লাল লাল করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবকটা আমি এইভাবে ভেজে নেব। হয়ে গিয়েছে আমার পাঁপড়ের এক দুর্দান্ত রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।